সম্মানিত দর্শক, পুরাতন সালোয়ার দিয়ে বা পুরাতন পায়জামা দিয়ে কিভাবে নতুন একটি পায়জামা কাটিং করবেন আজকের এই ভিডিওতে এই বিষয়টি শেখাবো। তো সবার প্রথমে এখানে দেখুন, আমি এখানে পুরাতন একটি সালোয়ার বা পায়জামা এখানে নিয়েছি। তো এই সালোয়ার বা পায়জামাটি হচ্ছে বেল সিস্টেম একটি সালোয়ার। তো প্রথম অবস্থায় আমি কাপড়টা চারটা ভাঁজ করার পর এখানে যে কাজটি করব, আমার এখানে জাস্ট হিপের এখানে মাপটা এবং এখানে কাপড়টা উপরের দিকে বা কোমরে এখানে হচ্ছে সোজা করার জন্য একটা মার্ক করে দিয়ে দিব। দেওয়ার পর এখানে যেভাবে হচ্ছে মাপটা থাকবে সেই মাপে হচ্ছে আমাদের এখানে 2 ইঞ্চি বা এখানে হচ্ছে একটু মানে মাইনাস করে নিতে হবে হাই শেপের জন্য। এরপর এখানে যে কাজটি করতে হবে, এখানে নিচের দিকে হচ্ছে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি যতটুকু ভাঙা থাকবে ততটুকু নিতে হবে। নেওয়ার পর এখানে কাটিং করতে হবে। সাইডে হচ্ছে এখানে দেখুন যেভাবে আমি এখানে পুরাতন পায়জামা বা সালোয়ারটি যেহেতু বিছিয়ে দিয়েছি, জাস্ট এখানে হাফ ইঞ্চির মতো কাপড় ব্যালেন্স রেখে আমি এইভাবে জাস্ট শেপ করে নেব বা কাটিংটা করে নেব। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে এই ফর্মা দিয়ে হচ্ছে কাটিংটা করে নিলাম। এরপর এখানে থাকতেছে আমাদের বেলের পার্ট বা বেলের অংশটা। তো এখানে কাপড়টা অবশ্যই সোজা করে নিতে হবে, যেহেতু এখানে সোজার মাপটা আমি প্রথমে দিয়ে নিয়েছি। তো এখানে কাপড়টা সোজা করে নিয়ে নিলাম। এরপর এই পার্টটা হচ্ছে সরিয়ে নিব। এখানে যে দেখুন এখানে হচ্ছে ভাঁজ আছে হচ্ছে চারটা ভাঁজ। তো এখানে হচ্ছে অবশ্যই আমরা যে কাজটি করব, প্রথম অবস্থায় এখানে এলাস্টিকের আমরা মাপটা বের করে নিব। তো এলাস্টিকের জন্য নর্মালি চড়া এলাস্টিক বা চ্যাপ্টা এলাস্টিক 1 ইঞ্চি হলেই হয়ে যায়। তো এটা নেওয়ার পর আমরা এখানে লম্বালম্বি করে এটাকে হচ্ছে একটা মার্ক করে নিব। তো এরপর আমাদের এখানে যে কাজটি করতে হবে, দেখুন আমাদের যে সালোয়ারটি আছে পুরাতন সালোয়ারটি এভাবে হচ্ছে টেনে ধরবো। টেনে ধরে আমরা এখানে দেখব কতটুকু এখানে হয়। তো যতটুকু হবে তার সাথে এখানে সেলাই মার্জিন আছে, তো সেক্ষেত্রে আমরা এখানে 1 থেকে 2 ইঞ্চি আমরা বের করে নিব। তো এখানে আছে আমার হচ্ছে 38 ইঞ্চি, তাহলে এখানে 40 ইঞ্চি করে নিয়ে এখানে চারটা পার্ট আছে 10 ইঞ্চি এবং এখানে আরও হচ্ছে আমি হাফ ইঞ্চির মতো হচ্ছে ব্যালেন্স রাখবো। এবং চড়াটা এটা হচ্ছে আপনি 5 থেকে শুরু করে 7 ইঞ্চির ভিতরেই রেখে দিবেন, এটা সব ধরনের সালোয়ারেতেই হচ্ছে লাগে। তো এরপর এখানে এই পার্টটা হচ্ছে সোজা করে কাটিং করে নিয়ে নিব। তো দেখুন এখানে কিন্তু পার্টটা আমি কাটিং করে নিয়ে নিলাম। তো এখানে আমার বেলের অংশ যেটা রয়েছে বেলের অংশটাও কিন্তু কাটিং করা কমপ্লিট। তো এভাবে কিন্তু আপনি একটি পোশাক দিয়ে একটি পোশাক কিন্তু কাটিং করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে।